ভাই, আমি একটা নতুন মোবাইল কিনছি, একটা সিম কার্ড লাগবে, আমাকে একটা সিম কার্ড দেন তো।
সিম কার্ড কি হাতের মোয়া রে, যে তুমি চাইলে আমি দিয়ে দিনু? এনআইডি কার্ড দাও, রেজিস্ট্রেশন করে তারপর দেওয়া লাগবে।
আবার এনআইডি কার্ড লাগবে? তাহলে এখন এনআইডি কার্ড কোনটি পামু নে?
এটাও জানো না? নির্বাচন অফিসে যাও, যে এনআইডি কার্ড করে নিয়ে আসো।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে এনআইডি কার্ড নিয়ে আসি।
স্যার, আমার একটা এনআইডি কার্ড বানান লাগবে। আর এনআইডি কার্ড বানাতে কি কি লাগবে না কন তো, খুব টেনশনের মধ্যে আছি। এনআইডি কার্ড বানাবেন? ওই যে দেখেন, ওইটি অনলাইন ফর্ম আছে, ওটা নিয়ে পুরো বিস্তারিত পূরণ করেন। আর শেষে মোবাইল নাম্বার দেন, যাতে কোনো সমস্যা হলে আপনার সাথে যোগাযোগ করা যায়। এগুলো ঝামেলা নিয়ে আর বাঁচি না, তাড়াতাড়ি করেন। কি এক সমস্যার মধ্যে পড়ে গেল না, আমি এখন মোবাইল নাম্বার কোনটি পাবো? এই সিম কার্ড তোলার জন্যই তো ওটি গেছুন, ওরা এনআইডি কার্ড চাচ্ছে, আবার আপনার কাছে এনআইডি কার্ড তুলবার যাচ্ছে, আপনি আবার মোবাইল নাম্বার চাচ্ছেন। তাহলে আমি আগে কোনটা তুলমু? মোবাইল নাম্বার আগে তুলমু না এনআইডি কার্ড আগে তুলমু? আমি তো বুঝতে পারছি না, কি এক ঝামেলার মধ্যে পড়ে গেল না।
এই আপনি করে কাউতলির জন্যে আমাদের মতো সাধারণ জনগণের জুতা ক্ষয় করতে করতে জীবন শেষ।